আজকের ইন্ট্রো দিয়ে ভিডিওটা স্টার্ট করবো না, যেহেতু আজকে যা বলার তোমাদেরকে সূর্যই বলবে সব। আমি জানি না কে কে তোমরা জানো কতটা কি, তবে এখন ঘড়িতে বাজে হচ্ছে গিয়ে 10:30, দেখতেই পাচ্ছ। তো ঘড়িতে বাজে এখন হচ্ছে কি 10:30। 10:30 তোমরা তো দেখলেই। তো কথাটা হচ্ছে এটাই, এখন ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য যে তোমাদের সাথে অনেক কিছু ভেবেছিলাম শেয়ার করব, অনেক কথা বলবো, এই বিষয়ে অন্তত আর কোনো কথা বলবো না। আদারওয়াইজ আমার যেগুলো আর বাদবাকি যেগুলো প্ল্যান রয়েছে, যেভাবে আমাকে মানিকে মানুষ করতে হবে, যেগুলো প্ল্যানিং করে আমাকে এগোতে হবে। তো কালকে রাত্রেবেলা থেকে ভীষণ অসহ্য যন্ত্রণা হচ্ছে আমার পেটের মধ্যে গলব্লাডার স্টোনটায়। আমি বলে বোঝাতে পারছি না আমি মানিকে নিয়ে যে একা রাত্রেবেলা আমি যে কীভাবে ছিলাম। আর মা গেছে নাইট ডিউটি। আমি মানে 2-3 দিন ধরে আমি তোমাদের সাথে ঠিক করে ভিডিও দিতে পারছি না, ঠিক করে কোনো কিচ্ছু করতে পারছি না। যতটুকু আগে রিলস ফিলস করা ছিল, শর্টস করা ছিল, সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে আর ইন্ট্রো দিতে ভালো লাগছে না, যেহেতু এতটা টেনশন লাগছে, এতটা মনটা খারাপ হচ্ছে যে আমি কিছুতে মানুষটাকে বোঝাতে পারছি না যে যা হওয়ার হয়ে গেছে, যা হওয়ার হয়ে গেছে, বাদ দাও, সমস্ত কিছু আমি ভুলে যেতে চাইছি, ভুলে যাও তুমি। আমি ক্লাউড কিচেন খুলছি, তুমিও কাজবাজ করো, আমিও কাজবাজ করি, একসাথে থাকি, মামামের কথা ভেবে এগুলো আর করো না। তো সূর্যই তোমাদেরকে বলবে, আমি জানি না তোমরা কারা কারা ভিডিওটা দেখেছো, তো শুনে নাও সূর্য কি বলছে।
এবার থামো puja, অনেকদিন হয়ে গেছে তুমি আমি যেচে কি নিজে ডিলিট করবো, এটা কি তুমি চাও? যেটা ঘটেনি সেটা এখন ঘটছে কেন, সেটা কি একবারও ভেবে দেখেছো তুমি? আমাকে খারাপ করো না সবার মাঝখানে। এগুলো বলছো যে আমি রিলেশনে আছি, হ্যাঁ রিলেশনে যেতেই পারি কি না, ঠিক আছে, তোমরা বিচার করবে, ঠিক আছে। আর ভাঙছো কিন্তু তোমরাই, তুমি আর তোমার মা মিলেই ভাঙছো। তোমারও বন্ধু থাকতে পারে, আমারও বন্ধু থাকতে পারে।
মিথ্যে কথা বললে, আমার মা এর মধ্যে কোনোভাবেই ইনভলভ নেই। আর ইনভলভ নেই বলবো না, সেটা পরের কথা, ইনভলভ থাকবে না কেন? যেই মানুষটাকে আমি 9 বছর তোমাদের আমার সাথে সম্পর্ক, যেখানে সেই মানুষটাকে আমি 9টা কথা বলিনি, সেইখানে সেই মানুষটা কেন আমাদের সংসারের মধ্যে ইন্টারফেয়ার করছে তুমি একবারও বুঝতে পারছো না? আমার মা এক একটা কথা শুনে শকড হয়ে যাচ্ছে যে সূর্য এরকম করেছে, বাবু এরকম করেছে, হতেই পারে না, তোর ফল্ট আছে, তুই আগে কিছু করেছিস। মানে আমার ফ্যামিলির দিক থেকে কেউ আগেও মানে কেউ বিশ্বাস করতে চায়নি, যখন শুরুতে ব্যাপারটা হয়েছিল কেউ বিশ্বাস করতে চায়নি। তোমাদের মতো সবাই ভেবেছিল যে আমরা ভিউজের জন্য করছি, আমরা প্র্যাঙ্ক করছি। এবার কে কী ভাবলো না ভাবলো সেটা আমার বড় কথা না, আমার মানে আমি সেগুলো বলতেও চাই না। তো সূর্য যে বলছে মানিস কথা মনে পড়ছে, অবভিয়াসলি আসুক, আমি তো চাইছি মেয়েটার মুখের দিকে তাকিয়ে তুমি সমস্ত কিছু আগের মতো আবার করে নাও, ভুলে যাও সব কিছু, সমস্ত কিছু ভুলে যাও, ভিডিও ডিলিট করো না। তোমার কি বলবো আর, তোমার পায়ে পড়ছি, ফেসবুক ইউটিউবের ভিডিও ডিলিট করো না। আর আমি কি করব, আমার কোনো অপশান ছিল না, সেই কারণে আমার ভিডিওগুলো করা। আর সবথেকে বড় কথা কি বলো তো, হয় মাইন্ড সুইং হয়, মাইন্ড একটু মাথাটা অন্যরকম হয়ে গেছে, আমি বুঝতে পারছি। আমার মুখ ভালো না, আমি মুখে তোমার তর্ক করি, সেগুলো ঠিক আছে, সেগুলো তোমার আমার মধ্যে থাক না। 9 বছরে যেটা হয়নি এখন একটু, তুমি তো জানোই আমি একটু খিটখিটে হয়ে গেছি, কেমো চলেছে আমার, আমার কথাবার্তার ধরন চেঞ্জ হয়ে গেছে, বাট আমি চেঞ্জ হয়ে যাব, তুমি চলে এসো, আমি চেঞ্জ হয়ে যাব। তোমরা দেখলেই সূর্য কি বললো না বললো। তো আমি বলিনি তোমাকে একবারও যে ভিডিও বানিও না, মুখ খোলো না, তোমার যা বক্তব্য তুমিও সোশ্যাল মিডিয়াতে রাখতে পারো, আমার যেখানে আমি রেখেছি তুমিও সোশ্যাল মিডিয়াতে তোমার বক্তব্য রাখতে পারো। তো আমার কিছু বলার নেই, আমার একটাই রিকোয়েস্ট, শুরু থেকে একটাই রিকোয়েস্ট করে এসেছি, তুমি আসো, চলে এসো, যা হবার হয়ে গেছে, যা হবার হয়ে গেছে বুড়ো, তুমি চলে এসো। কতদিন বলো তো তোমার মুখ থেকে আমার ডাক নামটা শুনিনি, যেটা তুমি ভালোবেসে বলো, কতদিন বলো তো মেয়েটা তোমার সাথে একটু বেরোয়নি। এগুলো ভুলে যাও না, ভুলে গিয়ে আবার সব আবার নতুন করে স্টার্ট করো, চলে এসো না, এগুলো সব ভুলে যাও।